আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা ভাইরাল ছবি, ভাইরাল ভিডিও আপনারা কিভাবে বানান, যেটা এখন বর্তমানে ট্রেন্ডিংয়ে চলে, আমি আপনাদেরকে যদি দেখাচ্ছি। আপনারা প্রথমে আপনারা চলে যাবেন গুগল ক্রোমে চলে যাবেন। প্রথমে গুগল ক্রোমে চলে যাবেন। এখানে আমি টাচ করে দিলাম। গুগল ক্রোমে আসার পরে আপনাদেরকে একটা অপশানে নিয়ে আসবে। এখানে দেখুন আপনারা জিমেল, এখানে আসার পরে আপনারা জিমেলি জিমেলি আপনারা লিখবেন, ঠিক আছে? জিমেলি লিখবেন। এই জিমেলি জিমেলি লেখার পরে এখানে আপনারা টাচ করবেন। টাচ করার পরে এখানে আবার দেখবেন আপনারা এখানে লেখা আছে কি জিমেলি, গুগল জিমেলি। আপনারা এই গুগল জিমেলিতে আপনারা টাচ করবেন। এই গুগল জিমেলিতে টাচ করবেন। টাচ করার পরে আপনারা একটু অপেক্ষা করবেন, একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে আপনাদেরকে আর একটা অপশানে নিয়ে আসবে। সে অপশানটা হলো দেখুন আপনারা, সেই অপশানটা হলো এই যে টুলস, সেই অপশানটা হলো এই যে টুলস, এই টুলসে আপনারা আসবেন। আপনারা টুলসে আসবেন, টুলসে, এই টুলসে আসবেন। টুলসে আসার পরে এখানে আপনারা ক্লিক করবেন, এখানে আপনারা ক্লিক করবেন, টুলসে ক্লিক করবেন। টুলসে ক্লিক করার পরে এখানে আমি আপনাদেরকে যদি দেখাই, এখানে ক্রিয়েট ইমেজ, ক্রিয়েট ইমেজে আপনারা কি করবেন, এখানে আপনারা টাচ করবেন। ক্রিয়েট ইমেজে আপনারা টাচ করবেন। এই যে ক্রিয়েট ইমেজ, এখানে টাচ করবেন। টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন। এখন আপনারা এই যে দেখুন আপনার প্লাস আইকন আছে, অবশ্যই দেখতে পাচ্ছেন প্লাস আইকন আছে। এই প্লাস আইকন আপনারা এই দেখুন, এই প্লাস আইকন, এই প্লেস প্লাস আইকন আপনারা টাচ করবেন। এক মিনিট লাগবে, বেশি সময় লাগবে না। তারপরে আপনাদেরকে আমি দেখাই, তারপর আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখুন আপলোড প্রোফাইল, আপলোড প্রোফাইলে আপনারা টাচ করবেন। এই আপলোড প্রোফাইলে আমি টাচ করলাম। আপলোড প্রোফাইলে টাচ করার পরে একটু অপেক্ষা করবেন। এই দেখুন আমাকে এখানে অলরেডি আমার তিনটে অপশন, একটা হলো আমি এখান থেকে ছবি উঠাই দিতে পারবো, দুই নম্বর অপশন হলো আমি এখান থেকে আমি গ্যালারি থেকে ছবি দিতে পারবো। যেহেতু আমি ছবি উঠাবো না, আমি গ্যালারি থেকে একটা ছবি দিব। ছবি দেওয়ার পর এখানে আপনি ইমেজে যখন টিপ দিবেন, আমি ইমেজে টিপ দিলে এখানে কি হবে আপনার এখান থেকে দিতে পারেন। তো আমার ইমেজের দরকার না, আমি দিব প্রোফাইল থেকে দিব, গ্যালারি থেকে দিব। গ্যালারি থেকে দিলে আপনি এখানে ধরেন আমি একটা ছবি, ধরেন আমি এই ছবিটা আমি বানাবো, এই ছবিটা আমি এই ছবিটা দিয়ে আমি বানাবো, ঠিক আছে। আমার কিন্তু অলরেডি ছবিটা চলে আসছে, আমার কিন্তু অলরেডি ছবিটা এখানে আমি দিয়ে দিছি। এখন আমি কি করব, এখন আমি কি করব, এই যে এই এস এম এসটা, এই এস এম এসটা, এই যে এস এম এসটা আমি আপনাদেরকে দেখাই, এই এস এম এসটা আমি আপলোড দিয়ে দিব। আপলোড দেওয়ার পরে আমি এবার কি করব, এই আমি এখন কি করব, এই দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই যে দেখুন এই এখানে এখানে আমি এখন সেন্ড করব। সেন্ড করলে ছবিটা আমাকে দেখবেন অটোমেটিক আমাকে বানিয়ে দিবে। একটু অপেক্ষা করুন, এই ছবিটা অলরেডি আমার আমাকে অলরেডি ছবিটা অলরেডি বানিয়ে দিচ্ছে, একটু অপেক্ষা করা করা লাগবে, একটু অপেক্ষা। দেখুন এখানে কিন্তু লেখা উঠতে জাস্ট জাস্ট হোয়াইট। দেখুন এখানে আপনারা একটু অপেক্ষা করুন, আমাকে ছবিটা কিছুক্ষণের মধ্যে বানিয়ে দিবে, আপনারা একটু অপেক্ষা করলে দেখতে পারবেন।
তো এই ধরনের ছবি আপনারা যদি ফেসবুক ইউটিউবে ছাড়েন, এই ধরনের ছবি কিন্তু ভাইরাল। এই দেখুন অলরেডি আমাকে এই ছবিটা আমাকে অলরেডি বানিয়ে দিছে, ঠিক আছে। আমাকে ছবিটা অলরেডি দেখুন, দেখুন আমাকে ছবিটা অলরেডি কিন্তু বানিয়ে দিছে। এখন আপনি এখান থেকে ছবিটা কিভাবে ডাউনলোড করবেন, এখানে আমি আপনাদেরকে যদি দেখাই, এখানেও ডাউনলোড করতে পারবেন। তারপরে এখানে স্ক্রিনের উপরে এভাবে চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরার পরে এখানে ডাউনলোড ইমেজ, ডাউনলোড ইমেজ এখানে এখানে আপনারা এইভাবে ডাউনলোড করে দিবেন, ঠিক আছে। এই দেখুন এখানে ডাউনলোড এগেন, কিন্তু এগেনে টিপ দিলে আপনার কি হবে, এটা ডাউনলোড হয়ে যাবে। আমার এটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে। আমি আপনাদেরকে যদি দেখাই, আমি এখন এখান থেকে ডাইরেক্ট বাইরে হয়ে যাব। বাইর হয়ে আমি আপনাদেরকে যদি দেখাই, এই আমার গ্যালারিতে আসলাম, দেখুন আমার এটা অলরেডি আমার আগে করছি একটা, এখন একটা, দেখুন অলরেডি আমার এটা হয়ে গেছে। তো এইভাবে আপনারা চাইলে ট্রেন্ডিং যে আপনার এখন ভাইরাল ফটোগুলো সেগুলো আপনারা বানায় আপনারা ইনশাল্লাহ ফেসবুক ইউটিউব আপনারা ছাড়তে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা পর্যন্ত রইলে, আল্লাহ হাফেজ।